ঈশ্বরীয় ব্রহ্মকুমারীর তরফ থেকে যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ উৎসব পালন করা হচ্ছে এখানে আজকে sibratri র দিনে, সেগুলোকে দেখাচ্ছি। ঈশ্বরীয় বিদ্যালয়, তাদের উদ্যোগেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ তোমাদেরকে একটু দর্শন করাচ্ছি। নাগেশ্বর শিব মন্দির।
গুজরাটে অবস্থিত নাগেশ্বর শিব মন্দির। পৌরাণিক কাহিনী মতে তারকাসুরকে বধ করে শিব নাগেশ্বর রূপ ধারণ করেন এখানে গুজরাটে।
রামেশ্বরম।
তামিলনাড়ুর রামেশ্বরমে অবস্থিত রামেশ্বরম শিব মন্দির। কথিত আছে ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্যে এখানে রাম, লক্ষ্মণ এবং সীতা ভগবান শিবের পূজা করেছিলেন, তাই এই স্থানের নাম রামেশ্বরম। ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত বাবা বদ্রীনাথ ধাম। রাজা রাবণ যখন অমরত্ব লাভের জন্য ভগবান শিবের আরাধনা করতে থাকেন, এটাকে রোধ করতেই ভগবান শিব এখানে বৈদ্যনাথ রূপে আবির্ভূত হয়েছিলেন।
লিঙ্গের ওখানে যেতেই পারা যাচ্ছে না, প্রচণ্ড ভিড়। শিশু সমাধিস্থল দেখো, এখানে বাচ্চাদেরকে সব কবর দেওয়া হয়েছে যারা খুব অল্প বয়সে মারা গিয়েছে।
সহ্যাদ্রি পর্বতমালায় অবস্থিত এই ভীমাশঙ্কর শিব মন্দিরটি, এখানেই ভগবান শিব দৈত্যরাজ ভীমকে পরাজিত করে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন। ভীমাশঙ্কর বৈদ্যনাথ দর্শনের পরে আমরা এবার এসে উপস্থিত হলাম মহারাষ্ট্রের নাসিকে ত্র্যম্বকেশ্বর মন্দিরের উৎপত্তিস্থলের একটি কাহিনী তোমাদেরকে শোনাচ্ছি। এখানে গোদাবরী নদী ত্র্যম্বকেশ্বরের কাছে ব্রহ্মগিরি পর্বত থেকে উৎপন্ন হয়ে একটি তীর্থস্থানে পরিণত হয়েছে। অপূর্ব জ্যোতির্লিঙ্গ।
ভগবান শিবের মূর্তিটা 40 ফুট লম্বা, এই মাটি থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দেবতা সোমের দ্বারা তৈরি এই মন্দিরটা তোমাদেরকে এবার দেখাচ্ছি, গুজরাটের Somenathmondir. অপূর্ব কারুকার্য দ্বারা কি সুন্দরভাবে সাজানো গোছানো এই মন্দিরটা। পাপের প্রায়শ্চিত্তর জন্য এই মন্দিরটা তিনি তৈরি করেন।
দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করাচ্ছি।
উত্তরাখণ্ডের মনোমুগ্ধকর হিমালয় শৃঙ্গের মাঝে অবস্থিত কেদারনাথ মন্দিরটি পৌরাণিক কাহিনীতে পরিপূর্ণ। কিংবদন্তি মত অনুসারে মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবরা যুদ্ধের সময় কৃত তাদের পাপের জন্য ভগবান শিবের কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন। এর প্রতিক্রিয়ায় শিব একটি ষাঁড়ের রূপ ধারণ করে মাটিতে অদৃশ্য হয়ে যান। মহারাষ্ট্রের ইলোরা গুহার কাছে অবস্থিত ঘুষেশ্বর মন্দিরটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম।
তোমাদেরকে একটু বলি আমি এখন কোথায় এসেছি। আমি আজকে ভিডিওটা শুরু করেছি আমাদের এখানে কাশিমবাজার স্টেশন থেকে খুবই কাছে অবস্থিত বাবা ব্যাসদেবের শিব মন্দির। এখানে 5 ফুট উচ্চতা বিশিষ্ট বাবা ব্যাসদেবের লিঙ্গ অবস্থান করছে। 1881 খ্রিস্টাব্দে রামকেশর দেব শর্মন এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের হাইট 57 ফুট।
উচ্চতা বিশিষ্ট, যেটা আমাদের বহরমপুরের মধ্যে সব থেকে উঁচু একটা শিবের মন্দির। এত বড় হাইটের শিবের মন্দির আর কোথাও নেই। তারপরে 1905 খ্রিস্টাব্দে লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রায় এই মন্দিরটাকে সংস্কার করেন। তারপরে বেশ কিছুদিন এইরকম অবস্থায় থাকতে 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 1995 খ্রিস্টাব্দে রাজস্থান নিবাসী শ্রী অমিত কুমার ভোসলে মহাশয় এই মন্দিরটাকে সংস্কার করে এত সুন্দর করে তুলেছেন। তা আমি এখন এসে 2025 সালে এসে দেখছি যেখানে একটা খুব সুন্দর লাট মন্দির করা হয়েছে।
কুসুমা নামে এক ধর্মবান মহিলা পরম ভক্তির সাথে ভগবান শিবের উপাসনা করতে থাকেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শিব এখানে জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হলেন। তাহলে আমরা দেখছি ঘুষেশ্বর জ্যোতির্লিঙ্গ। প্রাচীন শহর বানারসিতে অবস্থিত কাশী বিশ্বনাথ শিব মন্দির। এটি হাজার হাজার বছরের পুরনো এবং একটি উল্লেখযোগ্য স্থান। বন্ধুরা, এবার আমরা দেখছি মল্লিকা অর্জুন জ্যোতির্লিঙ্গ, যেটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এখানে শিব পার্বতীর বৈবাহিক সম্পর্ককে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
বদ্রীনাথ দর্শন করা হলো, কাম্বাকেশ্বর। এই দেখো কত সুন্দর, দেখো দেখো বদ্রীনাথ, ভীমাশঙ্কর, কেদারনাথ।
বন্ধুরা, নবাব মুর্শিদ কুলি খাঁ সুবে বাংলার যে রাজধানীটা ঢাকায় অবস্থিত ছিল সেখান থেকে ওটাকে সরিয়ে নিয়ে সোজা মুর্শিদাবাদে চলে আসলেন, যার পরবর্তীকালে নাম হলো মুর্শিদাবাদ।
সব থাকবে দাদা। কি ভিড়, কি ভিড়, কি ভিড়, ভিড়টা ছবি তোলা যাবে না চ্যানেল থেকে? কত সুন্দর সাজিয়েছে দেখো।
এবার তোমাদের সামনে তুলে ধরছি। ভগবান শিব, সংস্কৃততে শিব শব্দের অর্থ হচ্ছে খুব সুন্দর বা শান্ত। সত্তা পরমেশ্বর এবং সর্বশক্তিমান এই জগতের ধারক এবং বাহক। তাই তো আমরা সব সময় ভগবান শিবের উপাসনা করেই চলেছি। অনেকগুলি সদাশয় মূর্তি আছে, যেমন তিনি সদাশয় রূপে কৈলাস পর্বতে অবস্থান করছেন, আবার গার্হস্থ্য রূপে পার্বতীর সঙ্গে বিবাহ করে তার দুই পুত্র সন্তান গণেশ এবং কার্তিক, সেটা তো আমরা জানি। ভয়ানক রূপে তিনি কিন্তু দৈত্যদেরকে বিনাশ করেছেন, তাই তো তিনি দৈত্যবাসিনী। এর প্রধান বৈশিষ্ট্যগুলো এবার তোমাদের সামনে একটু তুলে ধরছি। তার বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রধান হলো তার তৃতীয় নয়ন। এই তৃতীয় নয়ন দ্বারা তিনি কিন্তু কামদেবকে ধ্বংস করে দিয়েছিলেন। তার গলায় আছে শ্রেষ্ঠ সাপেদের মধ্যে বাসুকী নাগ অবস্থান করছে তার গলায়। তার যে মাথায় জটা, সেই জটা থেকে কিন্তু মা গঙ্গার উৎপত্তি। পঞ্চমুণ্ডির আসনটা তোমরা দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিলাম। রাজের কত সুন্দর লাগছে, এখনো কমপ্লিট হয়নি কাজটা, ওই মন্দিরের ঠিক বাইরেই এটা অসাধারণ। আমিও প্রথম দেখলাম, আমি এর আগে একবার এসেছিলাম, মন ছিল না। দারুণ উৎসব পালন করা হচ্ছে বিভিন্ন জায়গাতে। আমি তোমাদেরকে বলেছিলাম যে এই নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো, তা ভিডিওটা নিয়ে আসলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। খুব তাড়াতাড়ি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চ্যানেলের মধ্যে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা।